আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। এই ভিডিওটি যেখানে আমরা মেক করেছি সেটি হচ্ছে রূপসাগর -পার্ক। অনেকেই হয়তোবা কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্ট চিনে থাকবেন। তো এটি হচ্ছে কুমিল্লার ময়নামতি যে ক্যান্টনমেন্ট আছে এটার ভিতরে, শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, যারা আর কি সুন্দর নিরিবিলি পরিবেশ পছন্দ করেন, বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরি করার মতন একটি পরিবেশ। খুবই সামাজিকভাবে পার্কটি গড়ে উঠেছে, যেহেতু এটি সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন, তাই এখানে কোনো অসামাজিক কোনো কার্যকলাপ চোখে পড়েনি আমাদের। তো আমরা ঢুকেই প্রথমে যে সুন্দর রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পার্কের যে একটা পাশ, একটা কর্নার, এই কর্নার দিয়ে আমরা ভিতরে ঢুকতেছি। মূলত এটাই হচ্ছে পার্কের মেন রাস্তা। গেটে প্রবেশ করার পরে আপনারা মনোমুগ্ধকর একটি লেক দেখতে পারবেন, যেটার চারপাশে অনেক ফুল দিয়ে সুসজ্জিত। ফুল গাছগুলো অনেক মনোমুগ্ধকর, যেটি আসলে পরিবেশটাকে আরও সুন্দর করে তোলে। আমরা ভিতরে ঢুকেই চারপাশটা পাহাড়ের মতন একটি পরিবেশ দেখতে পেলাম, যেখানে মানুষগুলো বেঞ্চে বসে আছে, বসার মতন কিছু জায়গা করে দেওয়া আছে। এখানে বসে বসে তারা পরিবেশটা উপভোগ করতেছেন এবং বাচ্চারা খেলাধুলা করতেছে, ছবি উঠতেছে। অনেকেই ফ্যামিলি পরিবার নিয়ে এসেছে এখানে। তো আমরাও এই সামাজিক পরিবেশ, নিরিবিলি একটি জায়গা যেখানে আসলে সময় কাটানোর মতন একটি পরিবেশ বলা যায়। প্রত্যেকটা অংশেই কিছুক্ষণ পরপরই একটি করে সেনাবাহিনী যারা মানুষের সেবায় নিয়োজিত আছে, কোনো পর্যটক বা ব্যক্তি কোনো অসুবিধা বা সমস্যার সম্মুখীন হলে তারা তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে পারেন। সেজন্য দেখতে পাচ্ছেন আপনারা যে সেনাবাহিনীগুলো নিরবিচ্ছিন্নভাবে ডিউটি করতেছেন। তো আমরা লেকের এক পাশ থেকে পুরো ভিউটা নিতে যাচ্ছিলাম। এটি হচ্ছে ময়নামতি যে পাহাড় হিসাবে চিনেন, এই পার্কটার পাশ দিয়ে টিলার মতন একটি ব্যবস্থা করা আছে, যেখানে কিছু গাছপালা আছে, মানুষ ছায়ার নিচে বসে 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 পরিবেশটা উপভোগ করে। তো আমরা পাশেই কাঁটাতারের বেড়া, যার পাশটাতে হচ্ছে সেনাবাহিনীর যে থাকার জায়গা বা তারা বিভিন্ন রকম কাজকর্মে ব্যস্ত। তো এই পাশে আসলে আপনারা দেখতে পারবেন। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি রেস্টুরেন্ট। আসলে এই পার্কের ভিতরে যত্রতত্র কোনো দোকানপাট নেই, সেজন্য তারা গোছানোভাবে একটি রেস্টুরেন্ট করেছে। আর রেস্টুরেন্টটা এমন অবস্থা যেখানে ছাদেও আপনারা উঠতে পারবেন। তো এটা হচ্ছে পাহাড়ের উপর দিয়ে সিঁড়ি করে দেওয়া আছে, যেখান দিয়ে আমরা ছাদে উঠে যাচ্ছি। সো ছাদ থেকে চারপাশটা অনেক সুন্দর লাগতেছে দেখে। ছাদ থেকে আমরা চারপাশের ভিউগুলো নিতে যাচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো অবশ্যই আশা করি আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সেনাবাহিনীর পরিচালিত যে পার্ক, ময়নামতি রূপসাগর ক্যান্টনমেন্ট পার্ক। তো আমরা কিছুক্ষণ উপরে উপভোগ করে এখন নিচে চলে আসলাম। নিচের থেকেও একটি ভিউ নিলাম, ভিউটা অসাধারণ ছিল। তো ভিতরে কিছু, যেহেতু অনেক গরম তাই ভিতরে কিছু ঠান্ডা জাতীয় জিনিস খেয়ে নিলাম। তো আমরা এখন রেস্টুরেন্ট থেকে বের হয়ে পার্কের নিচের দিকে যে জায়গাগুলো আছে সেটাতে গিয়ে পানির সাথে, মানে পানির কাছাকাছি অবস্থায় প্রায় সবাই ওই জায়গাটাতে গিয়ে থাকেন, যেখান থেকে আরও লেকটা অনেক সুন্দর উপভোগ করা যায়। তো আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, পার্কের চারপাশটাতে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে, যেটি আসলে দেখার মতন। মানুষ আসলে ফুলের যে ভালোবাসা সেটিতে মনোমুগ্ধ হয়ে যাবে। তো আমরা চারপাশের যে ফুলগুলা ছিল, রাস্তার পাশ দিয়ে যে ফুল গাছগুলো লাগানো আছে সেটি ভিডিও করতেছিলাম। তো এখানে হচ্ছে এই ফুলগুলো অনেকে চিনে থাকবেন, তবুও একসাথে অনেকগুলো ফুল গাছ, সেজন্য এখানকার পরিবেশটা অন্যরকম। তো সবাই ফুলগুলোর সাথে ছবি তুলতেছিল, আমরাও কিছু ছবি তুলে নিয়েছিলাম। আসলে লেকটার চারপাশ দিয়েই রাস্তার মতন একটি পরিবেশ, যেখান দিয়ে মানুষ হাঁটাচলা করতে পারে। আর পার্কে প্রবেশ মূল্য হচ্ছে আশি টাকা। তো আশা করি সবাই ভালো থাকবেন।